চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা 35-এর এইগুলা, তারপরে সমাধান করব হচ্ছে 36 পৃষ্ঠার এই প্রশ্নগুলো, ঠিক আছে? আর তারপরে দেখো অন্য একটি গল্প চলে আসে। তো আজকে আমরা দুটি জিনিস সমাধান করব। আর এটি হচ্ছে কোন গল্পের আমি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে রোকেয়া গল্পের। এই যে দেখো মহীয়সী রোকেয়া, মহীয়সী রোকেয়া গল্পের এই প্রশ্নগুলো আমরা আজকে সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই এটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে কি লেখা আছে, এখানে আছে শব্দের অর্থ, ঠিক আছে? দেখো এক নাম্বার আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। মানে এগুলো দিয়ে অর্থ বলতে হবে এবং সে অর্থ দ্বারা একটি বাক্য আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরগুলো দেখি। প্রথমে আছে জমিদার, তারপরে আছে বন্দি, চিলেকোঠা, স্নেহ, স্বাধীনতা, প্রতিষ্ঠা, লেখালেখি, উন্নতি, তারপর আছে সমাজ, অধিকার, লড়াই, নারী জাগরণ, অগ্রদূত, মহীয়সী, চিরস্মরণীয়। তো চলো আমরা উত্তরগুলো এখন দেখে নেই। তো এই দেখো জমিদার অর্থ কি? জমিদার অর্থ ভূস্বামী, ভূমির মালিক। আর এটা দিয়ে বাক্য তৈরি কী হবে? অতীতে জমিদাররা প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করতো। আর বন্দি অর্থ কি? বন্দি অর্থ আটক, কারারুদ্ধ। আর এটা দিয়ে বাক্য হবে পাখি খাঁচায় বন্দি থাকতে চায় না। তারপর দেখো আমরা নেক্সটে যাব চিলেকোঠা। দেখো চিলেকোঠায় কি আছে? চিলেকোঠা অর্থ হচ্ছে ছাদের ওপর ছোট ঘর। আর এটা দিয়ে বাক্য হবে পুরনো বাড়ির চিলেকোঠায় অনেক স্মৃতি জড়িয়ে থাকে। আর স্নেহ অর্থ কি? মমতা, ভালোবাসা। আর এটা দিয়ে বাক্য তৈরি কি হবে? মায়ের স্নেহ সন্তানের জন্য অমূল্য। তারপর দেখো আছে কি স্বাধীনতা। স্বাধীনতা অর্থ কি? স্বাধীনতা অর্থ হচ্ছে মুক্তি, স্বায়ত্তশাসন। আর এটা দিয়ে বাক্য তৈরি হবে বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে। তারপরে কি আছে? প্রতিষ্ঠা। প্রতিষ্ঠা অর্থ কি? দেখো প্রতিষ্ঠা অর্থ হচ্ছে স্থাপন, প্রতিষ্ঠা করা। এটা দিয়ে বাক্য তৈরি হবে তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। লেখালেখি অর্থ হচ্ছে লেখা বা রচনার কাজ। আর এটা দিয়ে বাক্য তৈরি কি হবে? হ্যাঁ, বাক্য হবে রোকেয়া নারী জাগরণে লেখালেখি করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারপরে আছে উন্নতি। উন্নতি অর্থ কি? প্রগতি, উন্নতি সাধন। আর বাক্য হবে শিক্ষার মাধ্যমে সমাজের উন্নতি সম্ভব। সমাজ অর্থ জনসমষ্টি, মানব গোষ্ঠী। বাক্য হবে এটি সুসংগঠিত সমাজ সকলের কাম্য। তারপর আছে অধিকার। অধিকার অর্থ কি?
দাবি প্রাপ্য। আর বাক্য হবে সকলেই সমান অধিকার থাকা উচিত। তারপরে দেখো এখানে আছে লড়াই অর্থ যুদ্ধ সংগ্রাম, বাক্য হবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা উচিত। নারী জাগরণ অর্থ হচ্ছে নারীর অধিকার ও সচেতনতা বৃদ্ধি, বাক্য হবে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত ছিলেন। তারপরে আছে অগ্রদূত অর্থ পথ প্রদর্শক, যিনি আগের পথ দেখান, বাক্য হচ্ছে তিনি সমাজের অগ্রদূত হিসেবে পরিচিত। মহীয়সী অর্থ হচ্ছে মহৎ গুণসম্পন্না নারী, বাক্য হচ্ছে বেগম রোকেয়া একজন মহীয়সী নারী ছিলেন। চিরস্মরণীয়, চিরস্মরণীয় অর্থ কি? চিরকাল স্মরণীয় থাকার যোগ্য, আর বাক্য হবে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 1 নম্বর শব্দের অর্থ কমপ্লিট। এখন আমরা 2 নম্বরের সমাধান করব। দেখো 2 নম্বরে কি আছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে, অগ্রদূত দিয়ে বাক্য, অধিকার দিয়ে বাক্য, প্রতিষ্ঠা, অদম্য, অবরোধ, এগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এই হচ্ছে আমাদের বাক্য। অগ্রদূত মানে হচ্ছে কাজী নজরুল ইসলাম ছিলেন সাম্যের অগ্রদূত। অধিকার অর্থ শিশুদের শিক্ষার অধিকার আছে। প্রতিষ্ঠা দিয়ে বাক্য হবে তিনি একটি নতুন বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। অদম্য দিয়ে বাক্য হবে তার অদম্য ইচ্ছাশক্তির কারণে তিনি সাফল্য হয়েছেন। অবরোধ অর্থ হচ্ছে রাস্তা অবরোধ করে আন্দোলন করা হচ্ছে। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 2 নাম্বার কমপ্লিট। এখন 3 নাম্বারে কি আছে, এক কথায় প্রকাশ করো। আমি ভালো করে জুম করে দেখাই। দেখো 3 নাম্বারে কি আছে, এক কথায় প্রকাশ করো। এই লেখায় রোকেয়া পড়ালেখা করায় কি অদম্য আগ্রহ, এরকম একটা বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অদম্য শব্দটি অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে না। শব্দটি একটি বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ। এরকম আরও কিছু শব্দ শিখি। অনেকের মধ্যে মানে অন্যতম, জানার ইচ্ছা মানে জিজ্ঞাসা, আকাশে যে চড়ে মানে খেচর, বিদ্যা মানে যার আছে, বিদ্যা যার আছে বিদ্বান, ভাতের অভাব যার, হাবাতে মহান যে নারী মহীয়সী। তো এগুলোই দেখো উত্তর এখানে দেওয়াই আছে। তো এগুলো কিন্তু দেওয়াই আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো 4 নম্বরে কি বলেছে, যুক্তবর্ণ দিয়ে যুক্তবর্ণগুলো দেখে যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়িও লিখি। মানে এখানে দেখো যুক্তবর্ণ যেগুলো আছে ভেঙে এবং এখানে করে দেওয়াও আছে, ঠিক আছে। তো উত্তর দেওয়াই আছে, আমি আর কিছু বললাম না। এখন আমরা বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করব। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের মিল। রংপুর পায়রাবদ্ধ গ্রামে রোকেয়ার জন্ম। 16 বছর বয়সে রোকেয়ার বিয়ে হলো। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধ, অবরোধবাসিনী ও পদ্মরাগ। তারপর আছে রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। মহীয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। এই ছিল সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই ডান বাম মিলকরণ কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 6 নম্বরে। 6 নম্বরে দেখো কি বলা আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় লুকিয়ে থাকতেন? লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে সাহায্য করতেন? ঘরোয়া রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? নারী শিক্ষা কেন প্রয়োজন তা বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, বেগম রোকেয়া রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তারপরে দেখো খ নাম্বার আছে, বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় লুকিয়ে থাকতেন? উত্তর, বাড়িতে লোক এলে রোকেয়া পালঙ্ক বা সিন্ধুকের নিচে লুকিয়ে থাকতেন। গ নাম্বার উত্তর, এই হচ্ছে প্রশ্ন, উত্তর হবে লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে তার বড় ভাই ইব্রাহিম সাবের এবং বড় বোন করিমুন্নেসা সাহায্য করতেন। ঘ নাম্বারের উত্তর, এই হচ্ছে ঘ নম্বর প্রশ্ন, আর উত্তর হচ্ছে রোকেয়া রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়লে চুপি চুপি পড়াশোনা করতেন। তিনি মোমবাতির আলোয় বা কেরোসিনের ডিবে জ্বালিয়ে লেখাপড়া করতেন। উম নাম্বার প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন, উত্তর হচ্ছে সেকালে মেয়েদের অবস্থা অত্যন্ত করুণ ছিল। তাদের লেখাপড়া করার সুযোগ ছিল না এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের অধিকার সীমিত ছিল। চ নাম্বার প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন, আর এখান থেকে উত্তর শুরু। রোকেয়া নারী শিক্ষার প্রসার ও নারী অধিকার প্রতিষ্ঠার আমৃত্যু কাজ করেছেন। তিনি নারীদের সুপ্ত প্রতিভাকে কাজে লাগিয়ে তুলতে এবং সমাজে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। এখন দেখো 6 নম্বরের উত্তর কি আছে। এই হচ্ছে 6 নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে নারী শিক্ষা অন্তত প্রয়োজন, কারণ এটি নারীদের আত্মনির্ভরশীল করে তোলে, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে কুসংস্কার দূর করতে সাহায্য করে এবং সমাজে তাদের সম্মান ও অধিকার প্রতিষ্ঠা করে। শিক্ষিত নারী পরিবার ও সমাজের উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো দেখো আমাদের কিন্তু এগুলো সবই কমপ্লিট, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। এখন দেখো 7 নম্বরে বলা যায় স্বামীর মৃত্যুর পর রোকেয়া কী কী কাজ করতে শুরু করেন তা সংক্ষেপে লিখি, এবং 8 নম্বরে বলেছে রোকেয়ার জীবন কাহিনী থেকে আমি কী শিখলাম তা সংক্ষেপে লিখি। তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখে নিই। হ্যাঁ, তো দেখো এই হচ্ছে আমাদের প্রশ্ন আর উত্তর হচ্ছে স্বামীর মৃত্যুর পর বেগম রোকেয়া নারী শিক্ষার প্রসারে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করেন। তিনি 1909 সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরে কলকাতায় হস্তান্তর করা হয় এবং সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল নামে পরিচিত লাভ করে। তিনি বিভিন্ন প্রবন্ধ, উপন্যাস ও গল্প লিখে নারী জাগরণের পক্ষে জনমত তৈরি করেন। তিনি আঞ্জুমান ই খাওয়াতিন ইসলাম নামে একটি নারী সংগঠন প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে দুই নারীদের সহায়তা করা হতো এবং তাদের স্বাবলম্বী করার চেষ্টা করা হতো। তো এই ছিল সমাধান। এখন আমরা চলে যাবো 8 নম্বরে। দেখো 8 নম্বরে কি বলা আছে, হচ্ছে প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। রোকেয়ার জীবন কাহিনী থেকে আমি শিখলাম যে প্রতিকূল পরিস্থিতিতেও লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় সংকল্প ও কঠোর পরিশ্রম অপরিহার্য। নারী শিক্ষার গুরুত্ব এবং সমাজের উন্নয়নে নারীর ভূমিকা প্রয়োজনীয়তা সম্পর্কেও আমি সচেতন হয়েছি। তার জীবন থেকে আমি নারী অধিকার প্রতিষ্ঠা ও কুসংস্কার দূরকরণে নিরলস প্রচেষ্টায় অনুপ্রেরণা লাভ করেছি। তো এই ছিল সমাধান। তো আমাদের কিন্তু এগুলা কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই নেমন্তন্ন গল্পের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই সাবস্ক্রাইব my channel.